Desert, sand of dead habit.
যেথা তুচ্ছ আচার।
24x7newsbengal আপনারা দেখছেন 28শে অগস্ট। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার জ্ঞান মঞ্চ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কলাক্ষেত্রমের পক্ষ থেকে মহামানবের সাগর তীরে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সংস্কৃতি, মানবতা ও ঐতিহ্যের এক পীঠস্থান স্বরূপ। গর্ব করার মতো অনেক কিছু আছে এদেশে, কিন্তু ইতিহাসের ধারায় বারবার বিদেশি শক্তির আক্রমণ এ দেশকে পর্যুদস্ত করেছে। কখনো তারা পাঠান, কখনো বা মোগল। ঠিক তেমনি ভাবেই একদিন পর্তুগিজ, ফরাসি এবং ইংরেজরাও এদেশে আসে।
Ministry of Culture, Government of ইন্ডিয়ার সহযোগিতায় কলাক্ষেত্রমের নিবেদনে মহামানবের সাগরতীরে নৃত্যগীতি আলেখ্য অনুষ্ঠিত হল। যেসব বীর কবিদের গান, কবিতা, নাটক দেশ স্বাধীনের সময় বিপ্লবীদের সাহস জুগিয়েছিল, সেই সব কবিদের কবিতা, গান ও নাটকের মধ্যে দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা অর্পণে কলাক্ষেত্রমের অন্যতম কর্ণধার সুস্মিতা ভট্টাচার্যের বিশেষ তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে স্বদেশ চেতনার মধ্যে দিয়ে সাংস্কৃতিক বিকাশে এগিয়ে যাওয়া এই অনুষ্ঠানে গোটা দেশ তথা বাংলায় যে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে তার দোষীদের শাস্তির দাবিতে শিল্পীরা ওই দিন অনুষ্ঠানে সোচ্চার হন অভয়া শক্তির মধ্যে দিয়ে। এই দিন অনুষ্ঠানে যেসব শিল্পীরা অংশগ্রহণ করেন তাদের মধ্যে মহামানবের সাগর তীরে সংকলন ও রচনায় ডক্টর চন্দ্রমল্লী সেনগুপ্ত ও মেঘনা নন্দী, পরিচালনায় সুস্মিতা ভট্টাচার্য, নৃত্য উপদেষ্টা ডক্টর শুভাশিস ভট্টাচার্য, ভাষ্যপাঠে শুভদীপ চক্রবর্তী ও মেঘনা নন্দী। এছাড়া অতিথি শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন কৈন সেন বরাট, পলি গুহ, অর্ণব বন্দ্যোপাধ্যায়, সুস্মিতা নন্দী, রাজীব সাহা, মৌমিতা সাহা ও পারমিতা মৈত্র। উক্ত অনুষ্ঠানে স্বদেশ চেতনায় অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানে শিল্পীদের শিল্পকলা অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের প্রশংসা লাভ করে।
আজকে প্রোডাকশন হলো মহামানবের সাগরের তীরে, যেটা চলছে, অনুষ্ঠান চলছে অলরেডি। আসলে স্বাধীনতা সংগ্রামীদের যে পরাধীনতা থেকে মুক্তি পাওয়ার আন্দোলন, এবার এখানে অভয়ের আন্দোলন কিন্তু প্যারালালি আমার মনে হয়, কেননা আমরাও তো স্বাধীনতা সংগ্রামীদের প্রচুর যন্ত্রণা, প্রচুর কষ্ট দিয়ে তারা মুক্তি এনেছিল, তবে জাস্টিস পেয়েছিল, যে স্বাধীনতা তাই জন্যই এসেছিল। তাই জন্য আমার মনে হয় যে এটা রিলেটেড, কেননা আন্দোলন প্রতিবাদের ভাষা কিন্তু সবসময় একই, যে অসতের পরাজয়, সত্যের জয়। এবং এই সত্যের জয়টা হলো অভয়ার ক্ষেত্রে জাস্টিস, জাস্টিস, জাস্টিস।
এই ভারতের মহামানবের সাগর তীরে এই স্বাধীনতা আমরা কিভাবে পেয়েছিলাম সেইটাই আমরা জানতে পারবো। আর এই অনুষ্ঠানটা দেখে আমারও ভীষণ আগে ভালো লেগেছিল।
এই উদ্যোগ নিয়ে এটাই বলবো যে আমাদের স্বাধীনতা সংগ্রামের যেসব বিপ্লবীরা উদ্দীপিত হয়েছিলেন এবং যাদের দ্বারা, যাদের লেখনীর দ্বারা তারা উজ্জীবিত হয়েছিলেন এবং নিজেদেরকে আরও উদ্বুদ্ধ করেছিলেন, সেই সব মনীষীদেরকে আমরা মনে করেছি আজকে মহামানবের সাগর তীরেতে। আর এইখানে বঙ্কিমচন্দ্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, ডিএল রায়, মুকুন্দ দাস, নজরুল, এদের গান, এদের কথা স্বাধীনতা সংগ্রামীদের কিভাবে উদ্বুদ্ধ করেছিল সেটা আমাদের তুলে ধরা মহামানবের সাগর তীরেতে। আর আজকে আরেকটু বিশেষ কারণ, আমরা প্রত্যেকে জানি, আমরা প্রত্যেকে বড় অস্থির হয়ে রয়েছি, বড় ব্যথা নিয়ে রয়েছি, কারণ আমরা সকলেই জানি আমরা একটা সুবিচারের আশায় রয়েছি। সেই অভয়ার জন্য, সেই তিলোত্তমার জন্য আমাদের আজকে আমাদের এই অনুষ্ঠানের পরে আমরা তার উদ্দেশ্যে, তার সুবিচার যতদিন না পাবে সে, তার শান্তি সে পাবে না। তার শান্তির জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং সুবিচারের আশায় আমরা সোচ্চার হয়ে থাকব। এটাই আজকের আমাদের মূল উদ্দেশ্য। অনুষ্ঠান শেষে আমাদের সেই প্রার্থনাই থাকবে ঈশ্বরের কাছে, মেয়েটি যেন সুবিচার পায় এবং তার আত্মার শান্তি কামনা।
প্রথম কথা হচ্ছে যে আমাদের মনে হয়েছে আমাদের আন্দোলন, এই কথাটার অনেক বড় মানে। বিপ্লবীরা একসময় স্বাধীনতার আন্দোলন চেয়েছিল, আর আজকে আমরা মেয়ে হিসেবে স্বাধীনতা চাই। কারণ আমরা যা করতে পারি সেটা সবাই, সমস্ত সারা পৃথিবী জানে, সারা বিশ্ব জানে। তাই জন্য আজকে যে ঘটনাটা ঘটেছে তার যে we want justice, এই কথাটা যেমন বলছি, তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে আমাদের সুস্থ সংস্কৃতি কী। আমাদের দেশে জন্মেছিলেন রবীন্দ্রনাথ, আমাদের দেশে নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের দেশে গান্ধীজির দেশ, আমাদের দেশে এত এত সংস্কৃতির আবহে থেকেও আমরা কেন সেগুলো ভুলে যাচ্ছি? তাই জন্যেই আজকে মহামানবের সাগর তীরে, অর্থাৎ এই সমস্ত মহামানবদের স্মরণ করে আমরা এটাই মনে রাখবো যে আমাদের দেশে যে সত্যের পথে আমরা ছিলাম সেই সত্যকেই খুঁজে বের করতে হবে। তাই জন্যই অভয়া শক্তির জন্য আমরা প্রার্থনা যেমন করছি, তার সাথে সাথে তার যে জাস্টিস সেটাও চাইছি। আমাদের এই শ্রদ্ধা দিয়েই আমরা এই পুরো ঘটনাটাকে জানাতে চাইছি।
এই যে দেশ জুড়ে 24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।